আজ আপনাদেরকে শোনাবো ৭ মাস ইয়াসিন নামে একটি ছেলে মালয়েশিয়ার জেলে বন্দী ছিল এবং তার অপরাধ ছিল সে অবৈধ হয়ে গেছিল মালয়েশিয়াতে। মালয়েশিয়ার জেল অত্যন্ত ভয়ঙ্কর, যা পৃথিবীর অন্যতম একটি ভয়ঙ্কর জেলের ভিতর পড়ে। ইয়াসিনের বর্ণনা মতে মালয়েশিয়ার জেল এতটাই ভয়ঙ্কর যে সেখানে সাধারণ মানুষ খুব অল্প দিনেই মেন্টাল হয়ে যায়। আজকে ইয়াসিনের সেই ৭ মাস জেল খাটার বর্ণনা। ইয়াসিন একটা মালয়েশিয়ার লোকাল তামিল বস, সেই বসের রেস্টুরেন্টে কাজ করত। একদিন হঠাৎ করে ইমিগ্রেশন পুলিশ সেই রেস্টুরেন্টে অপারেশনের মাধ্যমে সমস্ত কর্মীদেরকে নিয়ে যায়, যারা বিভিন্ন দেশের নাগরিক ছিল এবং তাদের কোনো পাসপোর্ট ভিসা কিছু ছিল না। তার ভিতর ইয়াসিন ছিল। ইয়াসিন সে বুঝতে পারছিল না যে সে কোথায় নিচ্ছে। একসময় দেখা যায় তাকে মালয়েশিয়ার বাড়াইতে নিয়ে যায় এবং সেখানে নিয়ে যেয়ে তার নামে একটি পুলিশ কেস হয়। সে অবৈধ এবং তার কোনো পাসপোর্টও ছিল না এবং পুলিশ কেস হওয়ার পরে তাকে আদালত প্রায় ৩ মাসের জেল দেয়। সে যখন প্রথম দিন জেলে যায়, দেখে জেলের যে কক্ষটা খুবই ছোট, সেখানে সর্বোচ্চ গেলে ২০ থেকে ২৫ জন মানুষ থাকতে পারবে, কিন্তু সেখানে মিনিমাম ৪০ থেকে ৪৫ জন মানুষ সেখানে রেখেছিল। কারণ মালয়েশিয়া আপনারা সবাই জেনে থাকবেন প্রতিনিয়ত অপারেসি হয় এবং এই অপারেসির কারণে প্রতিনিয়ত জেলগুলো পরিপূর্ণ থাকে, ভরা থাকে। এই কারণে ইয়াসিনদের জেলেও প্রচুর মানুষ ছিল। এমন সমস্যা যে সেখানে বসার মতো তার জায়গা খুবই কষ্ট হচ্ছিল আর শোয়া তো খুবই কষ্টদায়ক। যখন মানুষ রাতে ঘুমায় দেখা যায় যে একজনের পার উপর আরেকজন পা উঠায় দেয়, একজনের শরীরের উপর আরেকজন শরীর উঠে যায় এবং অনেকটা কষ্টদায়ক সেখানে থাকা। সকালবেলা মালয়েশিয়ার জেলের রুটিন অনুযায়ী সকালে নাস্তা হিসেবে একটা চা দেয়, যে চার বর্ণনা সে আমাকে করেছিল। চাটা ছিল একেবারে সাদা পানির মতো, সামান্য হালকা একটু লাল, তার ভিতর কোনো চিনিও ছিল না। তার অর্থ হলো যে গরম পানির ভিতর জাস্ট শুধু একটু চায়ের পাতি দিয়ে চা তৈরি করে, যার ভিতর কোনো চিনিও থাকে না। সাথে এক পিস রুটি দেয়, ছোট্ট এক পিস রুটি। এটা খেয়েই সকালবেলা তাদের নাস্তা শুরু হয়। দুপুরবেলা তাদেরকে ভাত দেয় এবং রাতেও তাদের ভাত দেয়। তো সবাইকে বলে রাখি যে তার বর্ণনা মতে জাস্ট ছোট একটা বাটিতে পরিমাপ করা এবং ভাতের সঙ্গে মালয়েশিয়ার ভাষায় সার্ডিন, ইকান সার্ডিন, এমন এক ধরনের মাছ, সাগরের মাছ, যে মাছটি শুধু ডুবা তেলে ভাজে, তার ভিতর কোনো লবণ বা কোনো হলুদ কোনো কিছু ব্যবহার করে না। শুধু ১ থেকে ২ পিস মাছ, ছোট ছোট মাছ এবং এক বাটি ভাত, এটাই খেয়ে তাদের দিন পার করতে হবে। রাতের বেলা একই রকম ছোট এক বাটি ভাত এবং সেই ইকান সার্ডিন, যেটাকে ছোট মাছ বলা হয়, তার ভিতর কোনো লবণ বা হলুদ কোনো কিছু দেওয়া হয় না। এবং সবথেকে কষ্টদায়ক বিষয় হলো সেখানে কোনো খাবার পানি ছিল না। তারা টয়লেটের পানি ব্যবহার করতো খাওয়ার জন্য, কারণ ওখানে কোনো পানির ফিল্টার বা পানি জাতীয় কোনো মেশিন ছিল না। তারা প্রতিনিয়ত টয়লেটের ট্যাপ ওপেন করে সেখান থেকে পানি খেত। এখন বলি যে টয়লেটের অবস্থা। সেখানে প্রতিটা রুমে অ্যাটাচ টয়লেট থাকে, একটা মাত্র টয়লেট, যেখানে দরজা খুবই অবস্থা খারাপ, এক কথায় দরজা ভাঙা এবং সেখানে ভিতরে প্রচণ্ড গন্ধ, কারণ সবাই ওটা ব্যবহার করে, অনেকে পানি ইউজ করে না, অনেকে পানি পায় না, এটা একটা বড় সমস্যা। তো দেখা যায় যে ওখানে সবাই সিরিয়াল দিয়ে টয়লেট ঢুকতে হয়, যে একজন মানুষ সর্বোচ্চ ২ মিনিটের বেশি টয়লেটে থাকতে পারে না। বাইরে যারা লাইনে থাকে তারা প্রচুর পরিমাণ চিল্লাচিল্লি করে, এই ক্ষেত্রে তারা সেখানে টয়লেটে বেশি সময় থাকতে পারে না। এবং দেখা যায় গোসলও করতে হয় টয়লেটে। এমনও দিন যায় যে মানুষ ৩-৪ দিন পর গোসল করে। তার কারণ হলো গোসলের সময় প্রচুর জ্যাম থাকে, বিজি থাকে। প্রত্যেকটা মানুষ সেখানে গোসল, টয়লেট এবং খাবার পানি তিনটা একসঙ্গে সেখান থেকে করতে হয়। সুতরাং বুঝতে পারছেন জেলের অবস্থা খুবই ভয়াবহ। এবং আর একটি সবচেয়ে বড় প্রবলেমের বিষয় হলো যে মালয়েশিয়ার জেলে জেল পুলিশরা অত্যন্ত কঠোর হয়ে থাকে। তারা কোনো বিশৃঙ্খলা পছন্দ করে না। সামান্য একটু চিল্লাচিল্লি হলে, একটু কেউ জোরে কথা বললে আশেপাশে টহল পুলিশ এসে তাদেরকে সবাইকে নির্যাতন করে। এমনও দেখা যায় যে দুজন মানুষ যখন কোনো বিতর্কে জড়ায়, সমস্ত কয়েদিদেরকে সেই জেল পুলিশ শাস্তি দিয়ে থাকে এবং শাস্তিটা হয় খুবই কঠোর। সবাইকে ১০০ বার বুক ডাউন করতে হয়, অথবা সবাইকে পায়ের ভিতর হাত ঢুকিয়ে কান ধরে বসে থাকতে হয়, যেটাকে চেঙ্গি কান ধরা বলে। খুবই কষ্টদায়ক, এটা সবার জন্য শাস্তি হয় তখন। এবং জেলের ভিতর প্রতিনিয়ত সকালে ঘুম থেকে উঠেই সবাইকে ১০০ বার বা ৫০ বার করে বুক ডাউন দেওয়া হয়, এটা প্রত্যেকটা মানুষের জন্য। ওখানে এমনও কয়েদি আছে যারা তাদের নামটাও ঠিকমতো বলতে পারে না। ইয়াসিন আমাকে জানিয়েছিল এটাই, সে একটা লোককে জিজ্ঞাসা করেছিল যে তার নাম কি, সে লোকটা তার নাম বলতে পারছিল না। তার মানে সে লোকটা রীতিমতো পাগল হয়ে গেছে। কারণ এত পরিমাণ দুশ্চিন্তা এবং এত পরিমাণ অবহেলা, এত পরিমাণ কড়া আইন সেখানে যে মানুষের ব্রেনটে প্রচুর প্রভাব পড়ে। আরও একটি সবথেকে বড় সমস্যার কথা বলেছিল যে মালয়েশিয়ার জেলের ভিতর পানি অনেকটা দূষিত, যার কারণে মানুষের অ্যাজমা, চুলকানি এইগুলো খুব সহজেই হয়ে যায়। মানে মানুষের শরীরে প্রচুর পরিমাণে চুলকানি শুরু হয়, আস্তে আস্তে সেখানে ঘা তৈরি হয়। কিন্তু দুঃখজনক বিষয় হলো সেখান থেকে কোনো ওষুধও দেওয়া হয় না। এমনকি যদি কখনো কোনো কয়েদির জ্বর হয়, সেই ক্ষেত্রেও কোনো কয়েদিদেরকে ওষুধ দেওয়া হয় না। তাদেরকে বলা হয় তোমরা গোসল করো, বেশি বেশি করে গোসল করো, তাহলে জ্বর সেরে যাবে। এভাবে দেখা যায় যে তারা চিকিৎসার অভাবে বা খাদ্যর অভাবে, ভিটামিনের অভাবে তারা প্রতিনিয়ত অনেক বড় বড় অসুখের সম্মুখীন হয়ে থাকে। আমি সেদিন দেখেছিলাম যে ইয়াসিনের চোখে অনেকটা ভয় কাজ করছিল, কারণ সে তার জীবনের ৭টি মাস সে জেলের ভিতর এভাবেই কাটিয়েছিল। আমি এর আগের ভিডিওতে সবাইকে বলেছিলাম যে জেল থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কিছু রুলস মানতে হবে। ইয়াসিনের মুখেও সে একই কথা শুনেছিলাম আমি।
ওখানে সর্বপ্রথম হলো প্রত্যেক রবিবারে প্রত্যেকটা কয়েদিদেরকে মাত্র 2 মিনিট করে কথা বলার সুযোগ দেওয়া হয় যে কোনো নাম্বারে, সেটা হোক দেশ বা বিদেশ। কোনো কয়েদি যদি 3 মাস বা 4 মাস জেল হয়ে থাকে এবং তার জেল যদি শেষ হয়ে যায়, তাহলে জেল থেকে তাকে বলা হয় যে তুমি তোমার কোনো নিকটস্থ আত্মীয়কে বলো একটা টিকিট কিনে দেওয়ার জন্য তোমার নামে, তাহলে আমরা তোমাকে দেশে পাঠিয়ে দিব। কিন্তু যে সকল কয়েদি তার কোনো ফোন নাম্বার মনে রাখতে পারে না এবং তার পাসপোর্ট নাম্বারটা মনে রাখতে পারে না, তারা খুবই বিপদে পড়ে। ঠিক এই কারণে সেখানে 3 মাসের যারা জেল হয় বা 4 মাসের জেল হয়, তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে 8 মাস, 10 মাস, 1 বছরও সেখানে থেকে যায়, কারণ তারা একটা টিকিটের কারণে মালয়েশিয়ার জেল থেকে বের হতে পারে না। ঠিক এই কারণে প্রত্যেকটা মানুষের যারা মালয়েশিয়াতে থাকেন এবং যারা অবৈধভাবে থাকেন, তাদের সবারই উচিত যে আপনার যে কোনো একটা নিকটস্থ আত্মীয়র ফোন নাম্বার অবশ্যই মুখস্থ রাখা এবং অবশ্যই আপনার পাসপোর্ট নাম্বারটা মুখস্থ রাখা। কারণ আপনি আপনার আত্মীয়কে বলে দিবেন, আমার এই পাসপোর্ট নাম্বারে আপনি অবশ্যই একটা টিকিট কিনে মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশের কাছে দিয়ে যাবেন, তাহলে অবশ্যই আমাকে তারা ছেড়ে দিবে। তা না হলে মালয়েশিয়ার জেলে এভাবে অনেক লোক আছে যারা পাসপোর্ট নাম্বার এবং ফোন নাম্বার মুখস্থ না থাকার কারণে অনেকেই 3 মাসের জেল প্রায় 8 মাস, 10 মাস বা 1 বছর হয়ে যায়, তাদেরকে কেউ বের করতে পারে না, কারণ এটাই তাদের ব্যর্থতা। মালয়েশিয়ান জেল অত্যন্ত ভয়ঙ্কর। অনেক সময় দেখা যায় যে মালয়েশিয়ান সরকার প্রবাসীদেরকে ভিসা করার অনুমতি দেয় না। ঠিক এই কারণে অনেকেই এখানে অবৈধ হয়ে যায়, যার কারণে এই প্রবলেমটা প্রবাসীরা বেশি ফেস করে। এবং দেখা যায় যে আমাদের বাংলাদেশের জন্য আমাদের বাংলাদেশ হাই কমিশন থেকে পাসপোর্ট দিতে অনেকটা অবহেলা করে এবং পাসপোর্ট আসতে অনেক লেট হয়। ঠিক এই কারণে বাংলাদেশি অনেক প্রবাসীরা অবৈধ হয়ে যায় একমাত্র পাসপোর্টে লেট হওয়ার কারণে। এটাও অবশ্যই আমাদের বাংলাদেশের সরকারের বা হাই কমিশনারের দোষ হিসেবে গণ্য করা হয়। পাসপোর্টটা সময় মতো পেলে কিন্তু মালয়েশিয়ান প্রবাসীরা অনায়াসে ভিসা করতে পারে, কিন্তু একমাত্র পাসপোর্ট লেট হওয়ার কারণে এবং বিভিন্ন দালাল চক্রের কারণেও অনেক সময় দেখা যায় যে তারা ভিসা করতে পারে না। এটা মালয়েশিয়ার অনেক বড় একটা সিন্ডিকেট। এটা অবশ্যই সরকারকেও দায়ভার নিতে হবে, কারণ এই সকল সিন্ডিকেটকে সরকার যদি শাস্তি না দেয়, তাতে যদি সিন্ডিকেট না ভাঙতে পারে, তাহলে এভাবে মালয়েশিয়ান প্রবাসীরা ধুকে ধুকে মরবে সারাটা জীবন। যেখানে দেখা যায় যে একটি ভিসা করতে সামান্য কিছু টাকা প্রয়োজন হয়, একটা লিমিট থাকে। এমনও দেখা যায় যে এই দালাল চক্রগুলো তার 3 গুণ বা 4 গুণ টাকা নিয়ে থাকে। এটাও অবশ্যই বাংলাদেশ সরকারের দেখা উচিত। প্রিয় ভাইরা, আমি আজ ইয়াসিনের 7 মাস ভয়ঙ্কর জেলে থাকার কথা বলছিলাম, যেটা অবশ্যই আপনাদের প্রত্যেকটা মানুষের জেনে রাখা প্রয়োজন। এবং আমি এর আগেও বলেছি যে কিভাবে আপনি জেল থেকে বের হবেন, সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনারা দেখে আসবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।